আজ 9 নভেম্বর জাতীয় আইনি দিবস। এই জাতীয় আইনি দিবসকে মাথায় রেখে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির পক্ষ থেকে ডোমকল বিকাশ কেন্দ্র মাতৃকোল কটেজ হোমের যে শিশুরা রয়েছে, সেই শিশুদেরকে নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সাথে রয়েছে ভ্রাম্যমাণ কুইজ। এই অঙ্কন প্রতিযোগিতাকে ঘিরে ডোমকল কটেজ হোমে যে মাতৃকোল কটেজ হোম রয়েছে, সেই কটেজ হোমে যেন আনন্দের উৎসব। এই উৎসবের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দেখে নেওয়া যাক কেমন হচ্ছে তাদের এই অঙ্কন প্রতিযোগিতা এবং তাদের উৎসব। এই মুহূর্তে এমন একজনকে আমরা পেয়েছি যিনি এই মাতৃকোল কটেজ হোমের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, যার অনুপ্রেরণাতে এখানকার বাচ্চারা অঙ্কনের দ্বারা তাদের মনের ভাব প্রকাশ করতে পারে। সে অঙ্কনের ভাবকে আজ প্রতিযোগিতামূলক জায়গায় উনিই নিয়ে গেছেন। আমি জিজ্ঞাসা করবো ওনাকে, কেমন লাগছে আপনার, এই যে আপনার বাচ্চারা আজকে এখানে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে। আজকে একটা গুরুত্বপূর্ণ দিন, যেটা আইনি পরিষেবার একটা প্রোগ্রাম চলছে। এখানে আমি বাচ্চাদের ছবি আঁকার সঙ্গে যুক্ত, দীর্ঘ 1-1.5 বছর ধরে এটা চলছে। তো বাচ্চারা সকলেই মোটামুটি ভালো জায়গায় আছে।
ডোমকলের পাশাপাশি জেলার প্রতিটি মহকুমায় কুইজ, আবৃত্তি, গান, অঙ্কন প্রতিযোগিতায় আয়োজন করা হয়েছিল। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের মুর্শিদাবাদ ক্যাম্পাসে আইনি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছিল এই দিন। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ জানিয়েছে, দেশের অন্যান্য অংশের সঙ্গে এদিন মুর্শিদাবাদে সর্বত্রই দিনটি পালন করা হয়েছে। ডিএলএস এর উদ্যোগে যে অঙ্কন প্রতিযোগিতা চলছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির উদ্যোগে, সেখানে তাদের যে শিক্ষাগুরু রয়েছে অঙ্কনের, তিনি যথেষ্ট খুশি। এরকম একটা আঙ্গান তাদের কাছে পেয়েছে। এই মাতৃ করে যেন একটা উৎসব শুরু হয়েছে। বাচ্চারা নিজের মনের প্রভাবকে প্রকাশ করছে তাদের অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে। আমরা সরকারের কাছে আশা রাখি এবং BNN এর সকল দর্শকদের কাছে আশা রাখি, এই রকম ধরনের প্রোগ্রাম এবং এই রকম ধরনের অনুষ্ঠানে যাতে বাচ্চাদের অংশগ্রহণ করা যায় বা দেখা যায়, এরকম যদি কেউ জানেন আপনারা এখানে যোগাযোগ করবেন এবং এই রকম ধরনের খবর পেতে দেখতে থাকুন BNN TV.
Sunita মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।